Shabnur Salman Shah.
কিছু বলছেন না যে?
তাহলে তো ভালোই হয়।
আপনি অনুমতি দিলে আজই সন্ধ্যা 7টায় হোটেল সোনারগাঁয়ে একটা ছোটখাটো পার্টি আয়োজন করি।
বেশ তো, আপনি আয়োজন করুন, আমি সময় মতো অ্যাটেন্ড করব।
Thank you very much.
ও হ্যাঁ, আমার সঙ্গে কয়েকজন বান্ধবীও থাকবে।
No problem at all, they are always welcome. সময়টা মনে রাখবেন, সন্ধ্যা 7টায়।
Thank you.
Take care.
What are gentleman. জুটিটা আবারও যদি কামব্যাক করতো, এটা হলো একটা স্বপ্নের কথা, এটা হলো একটা কি সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এটা বাস্তব কখনোই হবে না, এটা কাচের দেওয়ালে বন্দি হয়ে গেছে। তো দেখেন ভাই, এটা যারা শাবনূর সালমান শাহর যারা ভক্ত, শুধু তারা না, এই যে সালমান শাহর কথা বলার ভঙ্গিমা, তার হাত স্টাইল নাড়ানো, মানে ভয়েসটা অসাধারণ। এটা কোনো বাংলা হিরোর মধ্যে আমি দেখি নাই, এটা ফার্স্ট আমি সালমান শাহর মধ্যে দেখি। এবং সালমান শাহর যে কথা বলার স্টাইল ভাই, ইংলিশ বলার স্টাইলগুলো ওহ অসাধারণ, ইংলিশ যেভাবে শুদ্ধভাবে উচ্চারণ করে।